আসসালামু আলাইকুম। আমার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হলো ভুট্টা মাড়াই মেশিন। এই ভুট্টা মাড়াই মেশিন দিয়ে আপনারা পার ঘন্টায় কত কেজি ভুট্টা মাড়াই করতে পারবেন আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলবো। আর এটা কিভাবে চলে, কারেন্ট দিয়ে চলে না মেশিন দিয়ে চলে, সম্পূর্ণ ডিটেলস বলবো। আমার সামনে যে ভুট্টা মাড়াই মেশিনটা দেখতেছেন এটা হলো চায়না ভুট্টা মাড়াই মেশিন। এক বড় ভাই নিয়েছে, আমরা তাদেরকে চাকা লাগাই দিছি, আপনারা দেখতে পাচ্ছেন তিনটা চাকা। আর এই ভুট্টা মাড়াই মেশিন দিয়ে আপনারা পার ঘন্টায় কত কেজি ভুট্টা মাড়াই করতে পারবেন সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে বলবো। এই ভুট্টা মাড়াই মেশিন দিয়ে আপনারা পার ঘন্টায় ভুট্টা মাড়াই করতে পারবেন বাইশ থেকে চব্বিশ মণ। আর এই ভুট্টা মাড়াই বৈশিষ্ট্য হলো আপনার এটা হলো খোঁচা সিলি দিতে হবে না, আপনারা মদনা সহ দিতে পারবেন। এদিক দিয়ে ভুট্টাগুলো দিবেন মদনা সহ, আর এই নিচ দিয়ে আপনার মদনাগুলো পড়বে, মদনা ছোলা এই নিচ দিয়ে পড়বে। আর এই ভুট্টা মাড়াই মেশিন দিয়ে আপনারা শ্যালো মেশিন দিয়েও চালাইতে পারবেন অথবা মোটর দিয়েও চালাইতে পারবেন। এক বড় ভাই নিয়েছে, তাতে তাদের শ্যালো আছে, চার হচ্ছে শ্যালো ইঞ্জিন, ডিজেল চালিত শ্যালো ইঞ্জিন দিয়ে এটা চালাবে। এইখানে শ্যালো ইঞ্জিনটা বসবে, আর এদিক দিয়ে আপনার ভুট্টাগুলো বেরাবে, ফুল ফ্রেশ ভুট্টার দানাগুলো বেরোবে। এই মেশিনটা আপনারা যারা কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, সুন্দরবন অথবা অসবর এসে পরিবহন। আর এই তিনটা চাকা লাগার কারণে আপনারা যেখানে সেখানে একা ইজি নিয়ে যেতে পারবেন এই মেশিনটা। আমরা একটা হ্যান্ডেল লাগাই দিই, হ্যান্ডেলের মাধ্যমে আপনারা যেখানে সেখানে একাই নিয়ে যেতে পারবেন। আমার পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন পেজটা অবশ্যই ফলো বাটন চাপ দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। আমাদের কাছে নিত্য নতুন প্রোডাক্ট আছে, আরও এর চেয়ে চায়নার চেয়ে আরও বড় ভুট্টা মারা মেশিন আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো বড়, এটাও চাকা লাগানো, এটা আরেক বড় ভাই নিয়েছে, এটা আজকে ডেলিভারি হবে দুইটায়। আপনাদের মতামত থাকলে আপনারা যার কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। আরও নতুন নতুন কি আপডেট মেশিন নিয়ে আসতে হবে আপনাদের জন্য।